এবং অনেকেই বলছে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, এই কথা বলার কারণে অনেকের চাকরি চলে গেছে। একজন বলেছে যে একটা মুসলমান মেয়ে কখনো টিপ পরে পড়তে পারে না, এটার কারণেও অনেকের চাকরি চলে গেছে। বরাবর আশ্বস্ত করে চাকরিটা পুনর্বহাল করার জন্য। তারই পরিপ্রেক্ষিতে পুলিশ হেডকোয়ার্টার আমাদেরকে আবেদন দিতে বলে এবং আবেদন দেওয়ার পরে বলে যে তোমাদের 80 থেকে 90% লোক পুনর্বহাল করা হবে, শুধু আলোচিত মামলা ব্যতীত। কিন্তু আজ 5-6টা মাস তারা আমাদেরকে আজ না কাল, কাল না পরশু তোমাদের চাকরি হয়েই গেছে এই বলে বলে আশ্বস্ত করে আসতেছে, কিন্তু আমাদের কোনো চাকরি দিচ্ছে না। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা গতকালকে পুলিশ হেডকোয়ার্টার গিয়েছিলাম। আমাদের শোয়েব রিয়াজ স্যার আমাদের সরাসরি জানিয়ে দিয়েছেন এখন আইনের বলে বহাল করবে। যদি আইনের বলেই বহাল করবে তাহলে তখন আমাদেরকে কেন আশ্বস্ত করেছিলেন, আমাদের আবেদনগুলো কেন নিয়েছিলেন? আপনাদের মাধ্যমে জানতে চাই, আমাদেরকে এই মিথ্যা আশ্বাস কেন দিলেন?
আপনার কি কারণে চাকরিটা গিয়েছিল?
বললাম যে পুলিশের উপর আওয়ামী লীগ বোমা হামলা করে, দোষ চাপায় বিএনপির উপর, এটা সত্য প্রকাশ করে আমার চাকরিটা যায় 2000 সালে।
কত সালে? কোথায় ঘটনাটা?
ঘটনা ঘটেছিল ঢাকা জিরো পয়েন্টে।
আওয়ামী লীগের সপক্ষে আপনার একটা সাক্ষী দেওয়ার কথা বলছি।
জি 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 জি, বিএনপির বিপক্ষে আওয়ামী লীগের সপক্ষে।
এক প্রকার সাক্ষী নাকি আপনাকে পুলিশি বাদী বানাইতে চেয়েছে?
জি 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 জি, হ্যাঁ, পুলিশ, আমাদের ডিউটি ইনচার্জ বলেছিল তো তোমরা রাজসাক্ষী হয়ে এদের বিরুদ্ধে মামলা দেবা সাক্ষী হিসেবে।
পুলিশি বাদী।
তা আমি বলেছিলাম স্যার এত বড় মিথ্যা কথা আমি বলতে পারবো না স্যার। হ্যাঁ, আমাদের যে সবাই যারা আছে তাদেরকে কেউ ছোট ছোট অন্যায়কে বড় করে দেখিয়ে এবং যাদেরকে মানে নিজের মতাদর্শী না হয়েছে তাদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অভিযোগ সাজিয়ে এইভাবে আমাদের সবার সাথে বৈষম্য করে চাকরিচ্যুত করেছেন। আমরা চাই যে আমাদের যে আশ্বাস পুলিশ হেডকোয়ার্টার দিয়েছিলেন আমাদের আবেদনগুলো নিয়ে, সেই আবেদনগুলো যেন অতি সত্বর আমাদের মানবিক কারণে নির্বাহী আদেশের মাধ্যমে পুনর্বহাল করা হোক।
আচ্ছা, অনেকে বলে যে ফেসবুক কমেন্টসের কারণে অনেকের চাকরি গেছে, এটা কতটুকু?
হ্যাঁ, এটা ফেসবুক, শুধুমাত্র এটা ফেসবুক মানে যে একটা মোটা চাল খাওয়া যায় না স্যার, এই যে একটা কথা কারণে এবং অনেকেই বলছে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, এই কথা বলার কারণে অনেকের চাকরি চলে গেছে। একজন বলেছে যে একটা মুসলমান মেয়ে কখনো টিপ পরে পড়তে পারে না, এটার কারণেও অনেকের চাকরি চলে গেছে,
মানে পুলিশ সদস্যরা এরকম কমেন্টস করলেই তাদের চাকরি।
চাকরি চলে গেছে। ওই যে আমি বললাম না যে আমাকে, আমি শুধু বললাম যে এই ঘটনাটা তো স্যার আমি নিজের ঊর্ধ্বতন অফিসারের কাছে যদি সত্য কথা শেয়ার না করা যায় এবং সত্য কথা শেয়ার করলে পারে প্রাণের ভয়ে মানে ডিপার্টমেন্টে তো চাকরিও চলে যায়, আবার প্রাণের ভয়ে ঘরেও থাকা যায় না। আর শুধু তাই করে নাই, আমি যেখানে চাকরিতে গিয়েছি মানে মানে চাকরি চলে যাওয়ার পর যেখানে একটা ব্যবসা বাণিজ্য করতে গিয়েছি ছোটোখাটো, আমার উপর বিভিন্ন আওয়ামী লীগ পুলিশ দ্বারা আমাকে নির্যাতন করা হয়েছে। যেমন আমি ঢাকার আশুলিয়াতে একটা ছোটোখাটো ব্যবসা করতেছিলাম, ওখানকার আশুলিয়া থানার আওয়ামী লীগের দালাল এএসআই সালাম নাম করে উনি আমার কাছ থেকে জনসম্মুখে 2,78,000 টাকা ছিনিয়ে নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানটা বন্ধ করে দেয় এবং আমাকে আরও ভয়ভীতি দেখায়, যদি এটা নিয়ে কোনো বেশি বাড়াবাড়ি করা হয় তোমাকে অস্ত্র মামলা দেওয়া হবে, তোমাকে মাদক মামলা দেওয়া হবে। তো তারপরও আমি আশুলিয়া থানার ওসি অপারেশন
পুলিশ সদস্য?
হ্যাঁ, জানতো যে আমি যেহেতু আওয়ামী লীগের লোকজন আমার চাকরিটা খেয়েছে, এই কারণেই তিনিও আওয়ামী লীগের দালাল, সেজন্য বিভিন্নভাবে আমার যাতে আমি ভালোভাবে না থাকতে পারি, এটাই তাদের উদ্দেশ্য।